কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা গল্প নিয়ে। আর আজকের গল্পটা আমার ছোট্ট বন্ধুদের জন্য। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই থেকে পান্তা বুড়ির কথা। পান্তা বুড়ি খুব পান্তা খেতে ভালোবাসত। রোজ চোর এসে তার পান্তা খেয়ে চলে যেত। বুড়ির তাই খাওয়া হতো না, খুব দুঃখ তাই। তাই একদিন বুড়ি ঠিক করলো সে যাবে রাজার কাছে নালিশ জানাতে। যেই ভাবা সেই কাজ, সে বেরিয়ে পড়ল রাজার বাড়ি যাওয়ার জন্য। লাঠি ঠুকঠুক করতে করতে সে যখন রাজার বাড়ি যাচ্ছে, পুকুর পাড় দিয়ে যাওয়ার সময় পুকুরে ছিল একটি শিঙি মাছ। সে বলল, পান্তা বুড়ি, পান্তা বুড়ি, যাচ্ছ কোথায়? তখন পান্তা বুড়ি বলল, দেখো না ভাই, রোজ আমার পান্তাকেও চুরি করে খেয়ে যাচ্ছে, তা কি করি, তাই যাচ্ছি রাজার বাড়ি নালিশ জানাতে। বলল, ঠিক আছে, যাচ্ছ যাও, ফেরার সময় তুমি আমায় সঙ্গে নিও, তোমার ভালো হবে। তা পান্তা বুড়ি যথারীতি তাই করলো। বলল, ঠিক আছে, আমি ফেরার সময় তোমায় সঙ্গে নেব। আবার পান্তা বুড়ি ঠুক টুক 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 করতে করতে যাচ্ছে। এমন সময় বেল গাছের তলা দিয়ে যখন যাচ্ছে, তখন বেল বলল, পান্তা বুড়ি, পান্তা বুড়ি, যাচ্ছ কোথা? বেলকেও পান্তা বুড়ি বলল যে, দেখো না ভাই, এরম আমার পান্তা রোজ কেউ চুরি করে খেয়ে যাচ্ছে, তা বুঝতে পারছি না, তাই যাচ্ছি রাজার বাড়ি নালিশ জানাতে। বলল, ঠিক আছে, যাচ্ছ যাও, ফেরার সময় তুমি আমায় সঙ্গে নিও। বলল, ঠিক আছে। বলল, তোমার ভালো হবে। বলল, ঠিক আছে, নিয়ে যাব। আবার খানিকটা গেছে, সে খানিকটা গোবর পড়ে আছে যেতে যেতে রাস্তায়। গোবর বলল, পান্তা বুড়ি, পান্তা বুড়ি, যাচ্ছ কোথায়? তখন গোবরকেও সে বলল যে, দেখো না ভাই, এরকম রোজ আমার পান্তা কেউ চুরি করে খেয়ে যাচ্ছে, তাই আমি রাজার বাড়ি যাচ্ছি নালিশ জানাতে। বলল, ঠিক আছে, যাচ্ছ যাও, ফেরার সময় আমায় তোমার সঙ্গে নিও, তোমার ভালো হবে। বলল, আচ্ছা ঠিক আছে। খানিক দূরে একটা খুঁড় পড়েছিল। খুঁড় বলল, পান্তা বুড়ি, পান্তা বুড়ি, যাচ্ছ কোথা? বলল, এই তো যাচ্ছি রাজার বাড়ি নালিশ জানাতে, আমার পান্তা কেউ চুরি করে খেয়ে চলে যাচ্ছে। বলল, আচ্ছা যাও, ফেরার সময় আমায় তোমার সঙ্গে নিও। বলল, ঠিক আছে। বলে পান্তা বুড়ি এবার টুক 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 করতে করতে রাজার বাড়ি গিয়ে পৌঁছল। রাজার বাড়ি গিয়ে দেখলো সেখানে রাজামশাই গেছেন তীর্থে, রাজামশাই বাড়িতে নেই। তা কী করা যাবে, রাজার কাছে তো নালিশ জানানো আর হলো না। তাই আবার সেখান থেকে টুক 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 করে ফেরার সময় খুর, গোবর, বেল আর শিঙি মাছকে সঙ্গে নিয়ে সে ফিরল বাড়ি। বাড়ির আঙিনায় আসার সঙ্গে সঙ্গে খুর বলল, আমায় তুমি ঘাসের ওপর রেখে দাও। বলল, ঠিক আছে। গোবর বলল, আমায় তুমি পিঁড়েতে রেখে দাও। তা পান্তাবুড়ি তাই করলো। বলল, তারপরে দেখো কি হয়। এইবার শিঙি মাছ বলল, আমায় তুমি পান্তার হাঁড়িতে রেখে দাও। আর বেল বলল, আমায় তুমি উনুনের মধ্যে রেখে দাও। বলল, ঠিক আছে। তা পান্তার বুড়ি যথারীতি সেই হিসাবে যাকে যেখানে বলল সেখানে রেখে দিল। এইবার পান্তা বুড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে সে শুয়ে পড়েছে। এইবার মাঝরাতে চোর এসছে। চোর তো জানে না পান্তা বুড়ি কি ফন্দি এঁটে রেখেছে। তা চোর এসে চুপি চুপি যেই পান্তার হাঁড়িতে হাত দিয়েছে, অমনি শিঙি মাছ দিয়েছে তার কাঁটা ফুটিয়ে। বাবা গো মা গো বলে চেঁচিয়ে তো চোর তো কেঁদে অস্থির, কারণ প্রচণ্ড যন্ত্রণা করছে। তখন সে কি করলো, উনুনে গেছে যেই হাত সেঁকতে, অমনি আগুনে যে হাত দিয়ে হাতটা সেঁকবে, সেই সময় ওখানে ছিল বেল, সে ফেটে ফটাস করে ফেটে চোখে মুখে পড়ে একসাথ। সে তো বাবা গো মা গো বলে চোর যেই পালাতে যায়, পীরের ওপর ছিল গোবর, গোবরে পা স্লিপ করে পড়ল ধপাস। কি করবে এবার? তারপরে আবার কান্নাকাটি জুড়ে সে যেই পায়ে যে গোবর লেগেছে, গোবরে মাখামাখি হয়েছে, ঘাসে গেছে মুছতে, ঘাসে ছিল খুর, পা কেটে তো রক্তারক্তি কাণ্ড। বাবা গো মা গো বাঁচাও গো বলে চিৎকার করতে লাগলো। তখন আশেপাশের লোকজন সবাই, গ্রামের লোকজন তো সব জড়ো হয়ে গেল। জড়ো হয়ে গিয়ে চোর পড়ল ধরা। ধরে কেউ বলল ওকে ধরে বেধড়ক পেটাও, কেউ বলল যে ওর কান ছিঁড়ে না। ভাবে চোরের হলো শাস্তি, আর পান্তা বুড়ি এবার স্বস্তিতে বুঝতে পারলো কে পান্তা চুরি করছিল, আর পান্তা বুড়ির পান্তা চুরি হলো না। তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকের গল্পটা? আশা করি ভালো লেগেছে। লাইক দেবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু।